আপনার এই ভিডিওর জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, Fifty percent discount ইম্পোর্টের মাছেও।
Fifty percent discount. ওকে, অনেস্টলি বলতাছি ভাই, এই মাছগুলো কালেক্ট করে রেখেন এবং কেনার পরে আপনারা বুঝতে পারবেন যে কেন বলছি। অবশ্যই এটা ভাই সাজেশনে রইলো এই মাছ।
দ্রুত আসতে হবে ভাই, এই মাছটা কিন্তু সচরাচর অ্যাভেলেবেল থাকে না, এই রেড ক্যাপ কই কাপগুলো অ্যাভেলেবেল থাকে না।
হ্যাঁ ওকে, আপনারা দেখেন এটা কিন্তু দ্রুত আসতে হবে ভাই, পরে আসলে যদি না পান তাহলে কিন্তু ভাই আমি দায়ী না।
প্রাইস এটা এটা অফার প্রাইস দিব মাত্র তিনশো টাকা রনি ভাই, শুধু তিনশো টাকা।
হুম, শুধু তিনশো টাকা।
আগুন ভাই। হ্যাঁ, এটা আমাদের হোম ব্রিডই বলা যায়, মানে বাইরের মাছ ছোট থেকে বড় করা হয়েছে।
সো আপনারা চাইলে কিন্তু এই মাছটা নিতে পারবেন, কিন্তু আপনাদের জন্য রেডি।
হ্যাঁ, আজকের আকর্ষণ থাকবে একদম ভিডিওর শেষে বলে দিলাম, আবার শেষ দিক থেকে শুরু করেন না, মাঝখানেও কিন্তু অফার আছে।
সো এখন আজকে যে এতদিন পরে আপনারা আমি পাইছি, আজকে তো অফার ছাড়া ভাই যাবো না আমি।
না, এটা তো অবশ্যই রনি ভাই, আমাদের কিন্তু লাস্ট ভিডিওতে বলা ছিল যে আমরা যত দেরি করবো তত আগুন হয়ে ফিরবো।
আচ্ছা
তা এবার ভিডিওতে একটু দেরি হয়েছে, আপনি জানেন অনেক সমস্যার মধ্যে ছিলাম, ঈদের আগেও একটা প্রবলেম ফেস করছি, নাহলে ঈদের আগে আমাদের একটা ভিডিও দেওয়ার কথা ছিল, ঈদের পরে একটা ভিডিও দেওয়ার কথা ছিল।
হ্যাঁ অবশ্যই।
যাই হোক, ব্যক্তিগত প্রবলেমের কারণে আমাদের ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু দেরি হয়েছে দেখে কিন্তু আজকে অনেক সারপ্রাইজ আছে। আজকে কিন্তু বাই ওয়ান গেট টু থাকবে, বাই ওয়ান গেট ওয়ান থাকবে,
বাই ওয়ান গেট থ্রি থাকবে এরকম কিছু।
বাই ওয়ান গেট থ্রি থাকবে, যেহেতু রনি ভাই বলেই দিল আগে, আকর্ষণ বলে দিল।
আচ্ছা,
আজকে ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, বিশেষ করে একুরিয়ামও অনেক আকর্ষণ থাকবে, একুরিয়াম অনেক নতুন কালেকশন আসছে, এগুলোও থাকবে। যেহেতু দেরি করে আসছে, আগুন নিয়ে আসছি।
এবার আপনি বলে দেন যে বাংলাদেশে সর্বপ্রথম যে আপনি দশ টাকা পিসে কই কাপ দিতেছেন।
হ্যাঁ, এটা বলা যায়, হ্যাঁ সর্বপ্রথমে বলা যায়, কারণ কি আমরা যেই সাইজ কই কাপটা দশ টাকায় দিতেছি, আমার মনে হয় না এই সাইজ কই কাপ কেউ কখনো দশ টাকায় দিতে পারবে।
ওকে
হোলসেল নিলেও আমরা তো খুচরা প্রাইসে দিতেছি, খুচরা প্রাইসে দশ টাকা পিসে দিতেছি, আর কেউ হোলসেলও দিতে পারবে না এটা।
হ্যাঁ ওকে, সো আমরা আজকে gold fish দিয়ে শুরু করে দেই ভাই, এটা অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ, gold fish ভাই, হ্যাঁ অনেকদিন পর এটা কোনো ভাই ইয়া থাকবে না, এটা কিন্তু একদম অফার প্রাইস থাকবে, যেন এটা সবাই নিতে পারে।
আচ্ছা,
এটা মাত্র ষাট টাকা জোড়ায় দিলাম রনি ভাই, নেন
মানে gold fish ষাট টাকা জোড়া gold fish.
ষাট টাকা জোড়া gold fish, Gold fish.
Okay, so আপনারা দেখেন এটা কিন্তু দ্রুত আসতে হবে ভাই, পরে আসলে যদি না পান তাহলে কিন্তু ভাই আমি দায়ী না, তো দ্রুত আসতে হবে।
হ্যাঁ, এই ভিডিওর অফার কিন্তু এই ভিডিওতেই নিতে হবে ভাই, পরের ভিডিওতে পাবে না
আচ্ছা, আর এটা খেয়াল রাখবেন ভাই, কয়দিনের অফার? একদিনের?
এটা ভাই। আমরা কিন্তু শুক্রবারই বলি যে অফারটা শুক্রবার থাকবে, কিন্তু অফারটা আমরা তিন দিন দিই, শনি রবি তিন দিন অফার থাকে, কিন্তু তিন দিনের আশা আপনারা করেন না, শুক্রবারে অফারটা নেওয়ার চেষ্টা করেন।
তিন দিন।
কালেকশন কিন্তু শুক্রবার ম্যাক্সিমাম চলে যায়।
ওকে, সো দেখেন শুধু ষাট টাকা জোড়া হলে এই আকর্ষণীয় gold fish নিতে পারবেন, সাইজগুলো দেখেন।
মানে তিরিশ টাকা পিসে মাছ দিতেছি গোল পিস, তাও এটা কিন্তু হোলসেল প্রাইস বলা যায়। হ্যাঁ, এই মাছ কেউ এই প্রাইসে দিতে পারবে না আমার মনে হয়।
ওকে ওকে, সো আমরা এখানে একটা অ্যাভারেজ মাছ দেখাই ভাই, এগুলোর প্রাইস কত?
এটা এভারেজ প্রাইস একশো টাকা জোড়া, যেখান যেটা ভাল লাগে ওটা নিবে। মানে রেমবো শার্ক, তারপর গোরামি আছে, অ্যালুমিনিয়াম শার্ক আছে, ঠিক আছে, তারপরে এই যে আপনার টেম্পর বার্ব আছে, সাকার আছে,
এটা কিন্তু হুম হুম শুধু একশো টাকা হলে আপনারা এই চমৎকার মাছগুলো নিতে পারবেন। এবার আমরা দেখাই আড়াইশো গ্রাম ওজনের মাছ, এগুলো তো
এটা আড়াইশো গ্রাম। হ্যাঁ, চারটা এক কেজি মিনিমাম, চারটা এক কেজি হবে। এটা কিন্তু আপনার আট ইঞ্চি প্লাস আছে।
চারটা এক কেজি।
এই কমেন্টটা দেখেন রনি ভাই, এটা আট ইঞ্চি প্লাস আছে এই কমেন্টটা, তো অনেক।
হুম ভাই, এগুলো এক একটা আড়াইশো গ্রাম করে হবে ওজন, ঠিক আছে?
হ্যাঁ
কারণ এগুলো হৃদয় ভাইয়ের হ্যাচারির মাছ, আর ঈদের মধ্যে বন্ধ ছিল না, বন্ধের মধ্যে এগুলি বড় হয়ে গেছে। তো হ্যাঁ, এবং কালারগুলো দেখেন, কারণ বন্ধের মধ্যে ধরা হয় নাই মাছগুলো, এগুলো বড় হয়েছে দ্রুত।
হ্যাঁ, বড় হয়ে গেছে গা, খাবার দাবার একটু ভালো পাইছে।
এগুলোর প্রাইস কত দিতেছেন ভাই?
এগুলো ভাই প্রাইস অনেক হাই প্রাইস, কিন্তু আমরা হাই প্রাইস দিব না। এটা কিন্তু আমরা নর্মালি আটশো টাকা জোড়া বিক্রি করতেছি, একদম নর্মালি, একদম ব্রুডের কমেট।
হুম
এটা আপনারা জানেন, আমাদের সব থেকে যারা নিছেন আটশো টাকা সাতশো টাকা নর্মাল প্রাইস এটা।
হুম
এটা অফার প্রাইস দিব মাত্র তিনশো টাকা রনি ভাই, শুধু তিনশো টাকা।
শুধু তিনশো টাকা, শুধু শুধু তিনশো টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই চমৎকার মাছটা নিতে পারবেন।
আগুন ভাই।
আর একটা জিনিস দেখাই, অনেক দিন ধরে আমি এই রেড ক্যাপ কই কাপ দেখি না, এই দেখেন রেড ক্যাপ কই কাপ।
রেড ক্যাপ কই কাপ, রেড অ্যান্ড হোয়াইট আছে, রেড অ্যান্ড ব্ল্যাক আছে।
হ্যাঁ, সো হিউজ আছে, হিউজ কোয়ান্টিটির আছে, এখানে আপনারা নিতে পারবেন। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা দ্রুত আসতে হবে ভাই, এই মাছটা কিন্তু সচরাচর অ্যাভেলেবেল থাকে না, এই রেড ক্যাপ কই কাপগুলো অ্যাভেলেবেল থাকে না।
হ্যাঁ ওকে
এটা অফার প্রাইস দিব ভাই, কত টাকা দিলে আপনি খুশি হবেন রনি ভাই বলেন?
ওকে ভাই, ঈদের পরে আপনিই দেন, আসলে আমি তো বললে না এটা চলবে না ভাই, আমি খুশি হলাম না ভাই, না
এটা দুশো টাকা জোড়া দিলাম রনি ভাই, আপনি খুশি হন নাই? আপনি কত হলে খুশি হবেন? Fifty percent discount, fifty percent আপনি খুশি হলে আমি এটা আশি টাকায় দিব ভাই, আশি টাকা জোড়ায় দিব, শুধু আশি টাকা।
fifty percent দেন। মানে এই মাছ আশি টাকা, শুধু আশি টাকা জোড়া এই মাছ।
হ্যাঁ,
তো দেখেন শুধু আশি টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই চমৎকার মাছ নিতে পারবেন, কিন্তু এর ভাই দ্রুত কালেক্ট করতে হবে, এগুলো শুক্রবারের মধ্যে আসেন তাইলে আপনারা এই মাছগুলো নিতে পারবেন। তারপরে আমরা একটু এই যে এবার দেখা যাচ্ছে কালারফুল কই কাপ, মানে ফাইভ কালার বলা চলে,
কালারফুল কই কাপ ফাইভ কালার, এটা মাত্র একশো টাকা জোড়ায় দিয়ে দেবো না, শুধু একশো টাকা।
এটা হচ্ছে শুধু একশো টাকা, শুধু একশো টাকা। আর আজকে কিন্তু ভাই বড় বড় প্যাকেজ আছে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা প্যাকেজেই আপনারা অনেক গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে যে অ্যাঞ্জেল দেখাই,
হ্যাঁ, অ্যাঞ্জেল ফিশ, মিডিয়াম সাইজের অ্যাঞ্জেল ফিশ, এই মাছটা কিন্তু আমাদের লাস্ট দুই তিন মাসে ছিল না, এখন অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক দিন ছিল না, এখন অ্যাভেলেবেল আছে,
এটা মাত্র দুশো টাকা জোড়া, শুধু দুশো টাকা, বিগ সাইজের অ্যাঞ্জেল।
শুধু দুশো টাকা। আসলে দিবেন তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই, কথা কাজে একশো পার্সেন্ট মিল পাবেন যদি শুক্রবারের মধ্যে আসেন।
এবং আমি আপনাদের বলি, এই শুক্রবারে দুইশো টাকার কোনো পণ্য কিনলেও আকর্ষণীয় গিফট আছে।
হ্যাঁ, আকর্ষণীয় গিফট থাকবে, শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু ভাই অফার পাবেন না।
সো গিফটটি দেখতে পুরো ভিডিওটা আপনারা দেখেন। আপনারা দুইশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত যারাই মাছ খাবার যেটা কিছু যা কিছুই কিনবেন, আকর্ষণীয় গিফট কিন্তু আপনাদের জন্য রেডি।
হ্যাঁ, আজকের আকর্ষণ থাকবে একদম ভিডিওর শেষে বলে দিলাম, আবার শেষ দিক থেকে শুরু করেন না, মাঝখানেও কিন্তু অফার আছে।
প্রাইস কত?
এটা ভাই একশো টাকা জোড়া নেন, দেড়শো দুইশো দিছি আপনার ভিডিওতে কিন্তু,
একশো টাকা জোড়া ভাই, শুধু এখন একশো টাকা ভাই, আশি টাকা জোড়া দিয়ে দিলাম আমি, কারণ অনেকদিন পরে ভিডিও দিচ্ছেন, আজকে আশি টাকা জোড়া।
দেন আশি টাকা রনি ভাই, আশি টাকা রনি ভাই বলছে।
হ্যাঁ, সো এখানে দেখেন ভালো মানের গাপ্পি অনেকে চান, দেখেন এটা মিক্স গাপ্পি।
হ্যাঁ, গাপ্পি রেড টেল প্লাটিনাম আছে, তারপরে আপনার ব্ল্যাক মস্কো আছে, এখানে অনেক গাপ্পি আছে ভাই, মিক্স, এটা কিন্তু মিক্স করে ফেলছি। এই যে দেন ব্ল্যাক মস্কো, এই যে ব্ল্যাক মস্কো,
ও আচ্ছা আচ্ছা, মানে যারা চিনেন আপনারা দেখে শুনে পয়সা নিয়ে দেবেন।
দেখে শুনে বুঝা দেখে নিতে হবে। এখানে ভাই তিনশো চারশো পাঁচশো টাকা জোড়ার মাছও আছে, কিন্তু আপনাদের দেখে নিতে হবে।
ওকে, এটার প্রাইস কত দিতেছেন?
আমরা কিন্তু তিনশো চারশো পাঁচশোতে দিতেছি না, মাত্র আশি টাকা জোড়ায় দিতেছি।
শুধু আশি টাকা জোড়া হলে এই চমৎকার বিগ সাইজের গাপ্পি, মানে বিগ বলা চলে না, এটা মিডিয়াম বলা চলে, সেমি অ্যাডাল্ট, আপনারা এটা নিলে নিতে পারবেন, কারণ এটা নিলেই বড় করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন।
মানে সেমি আইডেল ভাই, গাপ্পি যদি নেন আপনি এই সাইজটা নেওয়াই বেটার।
এবার আমরা একটা ভালো একটা মাছ দেখাবো, চমৎকার মাছ, যেটা আজকে আমার শোরুমের সবচেয়ে ওয়ান অফ the best আমার কাছে মনে হচ্ছে শপের মাছ, এই যে মাছটা দেখেন। এবং এই মাছটা দেখার পরে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানায়েন যে কার কার ভালো লাগছে এই মাছটা বিশেষ করে।
এটা কিন্তু একদম থাইল্যান্ড কোয়ালিটি, কিন্তু হোম বিট।
হ্যাঁ, এটা কিন্তু হৃদয় ভাইয়ের হ্যাচারিতে হয়েছে ভাই, তো এটা কিন্তু আপনাদের অবশ্যই খুশি হওয়ার কথা যে হৃদয় ভাই এটা কম প্রাইসে দিতে পারবে, হ্যাচারিতে যেহেতু হয়ে গেছে।
সো এগুলি কিন্তু একসময় থাইল্যান্ড থেকে আসতো। বা এটার প্রাইস কত দিতেছেন?
এটা ভাই আমরা যখন থাইল্যান্ড থেকে শিপমেন্ট করছি এটা চারশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া আমাদের কিনা লাগছে।
ওকে,
তো এইটা কিন্তু আমরা ওই প্রাইসে দিব না, আমরা একদম প্রাইস কমায় দিব।
হ্যাঁ,
এটা আমার চিন্তা ভাবনা ছিল দুইশো টাকা প্রাইস দিব। রনি ভাই কিন্তু এটা ভিডিওর আগেতেই বলছে যে ভাই দুইশো না, এটা আমাদের দর্শকদের জন্য আর একটু কমায় দিতে হবে।
ওকে,
রনি ভাইয়ের রিকোয়েস্টে এটা মাত্র দেড়শো টাকা দিতেছি আমরা।
দেখেন শুধু দেড়শো টাকা জোড়া। ভাই আর কোনো মাছ কিনেন আর না কিনেন ভাই, এই মাছগুলো কালেক্ট করে রাখেন শুক্রবারের মধ্যে। আমি আপনাদেরকে অনেস্টলি বলতাছি ভাই, এই মাছগুলো কালেক্ট করে রাখেন এবং কেনার পরে আপনারা বুঝতে পারবেন যে কেন বলছি। অবশ্যই এটা ভাই সাজেশনে রইলো এই মাছটা। তারপরে আমরা এখানে দেখাই যে এই যে দেখেন, যারা কম প্রাইসে নেবেন, হ্যাঁ ব্ল্যাক মলি,
হ্যাঁ, কম প্রাইসে মলি নিতেছেন, ব্ল্যাক মলি, এটা নিতে পারেন। এটা কিন্তু সাইজটাও মিডিয়াম সাইজ, খুব সুন্দর একটা সাইজ।
হ্যাঁ এটা প্রাইস কত ভাইয়া?
এটা কিন্তু আমরা এভারেজ প্রাইস দিয়ে দিব। এটা আমরা একশো বিশ টাকা একশো টাকা জোড়া বিক্রি করতেছি।
হ্যাঁ দেখেন শুধু ষাট টাকা জোড়া, শুধু ষাট টাকা জোড়া হলে আপনারা এই চমৎকার মাছগুলো নিতে পারবেন।
এটা যারা নিবে মাত্র ষাট টাকা জোড়ায় দিয়ে দিব, শুধু ষাট টাকা জোড়া মলি,
বিগ সাইজের অ্যাঞ্জেল যারা এখন নিয়েই যান যে আমরা অ্যাকুরিয়ামে ডিম দিয়ে দিবে তাদের জন্য।
বিগ সাইজের অ্যাঞ্জেল।
প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া।
এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া হলে নিতে পারবেন এই চমৎকার অ্যাঞ্জেল ফিশগুলো। তো দেখে শুনে বড়গুলো নিয়ে যাবেন। অনেকেই আছেন যারা ভাই আমার মনস্টার সাইজের অ্যারোয়ানা দরকার, এই দেখেন মনস্টার সাইজেরও আছে, বেবি অ্যারোয়ানাও আছে। তো এগুলো আপনারা নিতে পারবেন। অ্যারোয়ানা কত ভাইয়া?
এরোনা কখনো কিন্তু আমরা সেলের জন্য ভিডিওতে দেখাই নাই, কারণ এটা আমাদের কিন্তু বলছি যে এটাতে আমাদের আগেই সেল হয়ে গেছে।
আচ্ছা, কিন্তু আপনি বলছেন এটাতেও মানে আপনার ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা বড় সাইজগুলো যারা নিবে এটা মাত্র দশ হাজার টাকা পেয়ার হলে নিতে পারবে। আর যারা ছোট্টগুলো নিয়ে বড় করতে চান, ওই যে ভিতরে ছোট যেগুলো আছে রনি ভাই, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবে, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এটা কিন্তু গ্রিন শেপটা আছে, ডাইরেক্ট সিলভার না।
ওকে
হ্যাঁ, সিলভার অ্যারোনার মধ্যে কোয়ালিটি আছে, এটা কিন্তু খুবই বেস্ট কোয়ালিটি। এটা বারো ইঞ্চি প্লাস আছে প্রত্যেকটা মাছ, যেগুলো বড় আছে আর কি।
ওকে ওকে। আর আপনারা যারা একটু চিকলেট ভ্যারাইটির কিছু নিতে চাচ্ছেন,
হ্যাঁ, চিকলেট যাবার লাভার যারা আছেন, এটা কিন্তু জুয়েল চিকলেট।
হ্যাঁ
এটা আমাদের লাস্ট অফার প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা জোড়া। এটা সেম প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা জোড়া, কিন্তু buy one get one.
Buy one get one শুরু হয়ে গেল কিন্তু buy one get one. So আসলে আর এছাড়া অ্যাক্সেসরিজের যত আইটেমগুলো আছে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। তাছাড়া আজকে কিন্তু বিশেষ চমক আছে, এই যে দেখেন ফোয়ারা,
আজকে অনেক কালেকশন আছে ভাই, ফোয়ারা আছে, ফোয়ারা আছে, যে বগুড় আছে, যেগুলো আমাদের শপে আগে পরে আপনারা দেখেন নাই, এগুলো প্রত্যেকটা প্রসেসিং করা আছে। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব এটা ভাই, আপনারা মার্কেটে যাচাই করে আসবেন, পঁচিশশো টাকা কেজি নিবে, ঠিক আছে?
আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বগর নিতে পারবেন। আচ্ছা হুম
আমরা তো সব জিনিসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিই, এটাও কি ফিফটি পার্সেন্ট দিব রনি ভাই?
ফিফটি পার্সেন্ট ভাই, ফিফটি পার্সেন্ট, এটা সিক্সটি পার্সেন্ট দিয়ে দেন, শুধু বারোশো টাকা কেজি।
ফিফটি পার্সেন্টের থেকেও বেশি দিব। এটা মাত্র মাত্র বারোশো টাকা কেজি হলে নিতে পারবেন আপনারা। অনেক শেপট আছে এটার, এটা হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা
এটা আমরা অলমোস্ট একশো কেজির মতো নেওয়া হয়েছে, এটা আমাদের বারোশো টাকা কেজি হলে নিতে পারবেন।
তাহলে আপনারা বারোশো টাকা কেজি হলে নিতে পারবেন। এবং আপনারা একই সাথে পাশাপাশি আপনারা দেখেন ফোয়ারা
ফোয়ারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের অ্যাভেলেবেল চললে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। তো এইটা যারা নেবেন, এটা কিন্তু প্রাইস অনেক হাই প্রাইস, আপনারা জানেন বিভিন্ন পেজে এগুলো থাকে। এটা কিন্তু সিরামিক্সের, হ্যাঁ এই যে দেখেন সিরামিক্সের, এটা সিমেন্টের না, সিমেন্টের হলে আবার দাম কমে আসে।
সিরামিক্স,
এটা সিরামিক্সের, এটা কিন্তু দশ হাজার পাঁচশো টাকা প্রাইস। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা হইলে।
হ্যাঁ চার হাজার টাকা। হ্যাঁ
যেটাই নেবেন, এটা দুপুরে যে লাইটিং সিস্টেম, রনি ভাই যে দেখেন লাইটিং সিস্টেম, এটা এই উপরে একটা আলাদা বল আছে, বলটাও মনে হবে যে জ্বলতেছে।
ঠিক আছে। এখান থেকে পানিটা এই যে এখানে আসতেছে, এখান থেকে এখানে আসতেছে, নিচে চলে যাইতেছে, যে চরকির মাধ্যমে দেখেন এই যে চরকিটা করতেছে, আবার এই পানিটা উপরে উঠতেছে, ভিতরে মেশিন সিস্টেম সহকারে, মাত্র চার হাজার টাকা, চার হাজার।
হুম আচ্ছা আচ্ছা, হুম চার হাজার টাকা। ওকে, সো চমৎকার এই আপনারা এটা নিতে পারবেন শুধু চার হাজার টাকা হলে। সো এটা কি প্রাইস কি ফিক্স নাকি ভাই?
হ্যাঁ, প্রাইস ফিক্সড।
প্রাইস ফিক্সড না? তো দেখেন চার হাজার টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ওয়াটারফল নিতে পারবেন। সো আমরা একটু সরাসরি মাছে চলে যাই। যেমন এখানে আপনারা দেখেন প্লাটি না, প্লাটি প্রাইস কত ভাই?
হ্যাঁ, প্লাটি একদম বিগ সাইজের প্লাটি ভাই, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে দিব। এটা কিন্তু আমরা একশো বিশ টাকা জোড়া বিক্রি করতেছি, এটা মাত্র ষাট টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম এখন ষাট টাকা জোড়া হলে আপনারা এই চমৎকার প্লাটিগুলো নিতে পারবেন। তারপরে আপনারা দেখেন অস্কার, এটা দেখেন,
ওয়াস্কার, এটা কিন্তু রেড অস্কার, আমাদের এটা ব্লু লাইটে দেখে কিন্তু কালারটা বোঝা যাইতেছে না রনি ভাই।
হ্যাঁ
আমি আপনাকে শুধু কালারটা বোঝানোর জন্য একটু দেখাইতেছি এখানে মাছগুলো, আগে একটু কালারটা দেখেন আপনি, তারপর আমি এটা প্রাইস দিব, সমস্যা নাই।
আচ্ছা ওকে,
এই যে মাছগুলো দেখেন, রেড অস্কার, এটা
ও আচ্ছা, real red Oscar.
Real red Oscar. এটা আমাদের ওখানে ব্লু লাইটের জন্য কালারটা বোঝা যাইতেছে না, জায়গা সংকটের কারণে আমরা রাখতে পারিনি ভালো জায়গায়।
ওকে, এটার প্রাইস কত দিয়েছেন? এটা প্রাইস কত দিয়েছেন?
এটা কিন্তু আমরা প্রাইস দিতেছি আটশো টাকা জোড়া, কিন্তু আপনার এই ভিডিওর জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, Fifty percent discount ইম্পোর্টের মাছেও, শুধু আপনার এই অফার ভিডিওর জন্য।
আটশো টাকা জোড়া না? Fifty percent discount. ওকে, ও আচ্ছা, এটা হচ্ছে চারশো টাকা জোড়া না?
চারশো টাকা জোড়া। হ্যাঁ,
তো দেখেন চারশো টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই চমৎকার মাছগুলো নিতে পারবেন। একটু দ্রুত দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক শর্ট টাইম করতে হবে। সো এটার প্রাইস কত দিয়েছেন?
এটা হলো গ্লোটেরটা ভাই, এটা কিন্তু সাইজ আগের থেকে অনেক ছোট হয়েছে, কিন্তু প্রাইস আগের মতো হয়েছে।
হ্যাঁ
এটা যেরকম থাকবে আমরা ওইটাই বলবো, কারণ গ্লোটেরটা এখন বর্তমানে নাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা একশো টাকা জোড়া, সাইজ ছোট, যারা মনে করতেছেন বড় নেবেন তারা একটু দেরি করে নেন, আর যাদের খুবই দরকার তারা নিতে পারেন।
একশো টাকা জোড়া। ওকে, সো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা তো হচ্ছে প্লাটি না?
হ্যাঁ, এটা আপনি দেখতেছেন প্লাডিয়ার মলি, আর আমি দেখতেছি এটা buy one get one, buy one get one.
ও buy one get one. আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র আশি টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আশি টাকা জোড়া, এক জোড়া কিনবে এক জোড়া ফ্রি। তারপরে আমরা যারা একটু বড় চাচ্ছিলেন না যে টেট্রা ফিশ, এই যে তাদের জন্য বড় টেট্রা ফিশ, এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র ষাট টাকা জোড়া রনি ভাই, মজার বিষয় সাইজ বড় দাম কম, ষাট টাকা জোড়া টেটটা,
মানে ষাট টাকা জোড়া টেট্রা ফিশ। টেট্রা ফিশ দেখেন ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। হ্যাঁ, অনেক কালেক্ট অনেক সাইজ আছে।
তো এটা কিন্তু অনেক চমৎকার একটা জিনিস, ষাট টাকা জোড়া হলে টেট্রা ফিশ নিতে পারবেন। পাশেই দেখেন কত চমৎকার মাছ,
পাশে একবারে রক্ত ভাই, লাল টকটকা।
এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনি শুনলে অবাক হয়ে যাবেন রনি ভাই, এটা মাত্র বিশ টাকা পিস, শুধু বিশ টাকা পিস, মানে আশি টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মানে বিশ টাকা পিস পড়তেছে।
কত ভাইয়া? শুধু বিশ টাকা পিস। তো দেখেন চমৎকার এই মাছের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে হলে দ্রুত শুক্রবারের মধ্যে চলে আসতে হবে। আরো আমি আরেকটা জিনিস দেখাই, যেমন এইখানে দেখেন, এটা তো জেব্রা ফিশ না?
জেব্রা ফিশ রনি ভাই, জেব্রা ফিশ কিন্তু ইতিহাস একদম ব্রেক করে ফেলবো।
আচ্ছা,
এটা কিন্তু আমরা আশি টাকা জোড়া buy one get one offer দিছি সব সময়।
সব সময়, হ্যাঁ আচ্ছা,
এটা চল্লিশ টাকা জোড়া
মানে চল্লিশ টাকা জোড়া, মানে চল্লিশ, মানে চল্লিশ টাকা চার পিস মাছ,
বাই ওয়ান গেট ওয়ান, চার পিস মাছ দশ টাকায় জেব্রা
দশ টাকা পিসে জেব্রা।
আমরাই দিতেছি ভাই বাংলাদেশে।
ভাই তাহলে কেন কিনবেন না ভাই? আপনারা শুক্রবারে আসেন, যদি এইবার আপনারা মাছ না কিনেন কোনোদিন কিনতে পারবেন না আমার কাছে মনে হয়, এত কম প্রাইসে দশ টাকা পিস জেব্রা। হ্যাঁ, সো আরো দেখাই, যেমন এখানে দেখেন gold fish black মোর দুইটাই আছে। এটা এটার প্রাইস কত দিয়েছেন?
এটা ভাই তিনশো টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। ওয়ারেন্ডা আছে এখানে, ব্ল্যাকমোর আছে, একদম বড় সাইজের টাই কালার gold fish আছে।
হুম ওকে,
তো যারা মনে করতেছেন যে এটা দাম একটু বেশি হয়ে যেতেছে, এটা কিন্তু কোয়ালিটির কারণে দামটা বেশি হইতেছে।
আচ্ছা আচ্ছা, ভালো মানে।
আর এটা কিন্তু আপনার তুলনামূলক ওই দেড়শো টাকা জোড়া পড়তেছে, মানে আপনি তিনশো টাকা জোড়ায় দুই জোড়া পাইতেছেন, পঁচাত্তর টাকা পিসে এই মাছ পাইতেছেন, এটা কিন্তু বেশি না ভাই।
আচ্ছা ওকে, সো তিনশো টাকা জোড়া, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। তারপরে দেখেন আমরা এখানে দেখে আবার, হ্যাঁ হ্যাঁ,
একটু মিডিয়াম সাইজের কমেট, এটা কিন্তু বেল্টেল কমেট বলা হয়। এটা আমরা চারশো টাকা জোড়া বিক্রি করতেছি, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব ননি ভাই, নেন মাত্র দুশো টাকা জোড়া।
তাহলে কি দুশো দুইশো টাকা? তো দুইশো টাকা হলে আপনারা এই চমৎকার কমেটগুলো নিতে পারবেন। একটু দ্রুত আসেন, দ্রুত আসলে দ্রুত কালেক্ট করতে পারবেন। আপনাদের এখানে দেখেন, এখানে আবার হোয়াইট কালার কমেট আছে, এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো রনি ভাই কত দিলে আপনি খুশি হবেন বলেন? এটা একটা ডিসকাউন্ট অফার দিয়ে একদম মাস শেষ করে ফেলবে। এটা
এটা একদম সিক্সটি পার্সেন্ট অফার দিয়ে দেবে।
সিক্সটি পার্সেন্ট অফার দিব, নেন এটা সিক্সটি পার্সেন্ট অফার দিয়েছি।
হ্যাঁ,
এটা দেড়শো টাকা জোড়া বিক্রি করতেছি, নেন শুধু আশি টাকা জোড়া, শুধু আশি টাকা জোড়া।
শুধু আশি টাকা জোড়া। এই চমৎকার মাছ আশি টাকা জোড়া হলে আপনারা কিনতে পারবেন। সো আপনারা একটু দ্রুত কালেক্ট করেন ভাই, নাইলে আপনারা এই মাছ পাবেন না। সো সবসময় বলি আপনারা দেরি করে আসলে বুঝতে পারবেন। ভাই এটার প্রাইস কত?
এটা মিল্কি কই কাপ ভাই, এটা অফার প্রাইস দিয়ে দিব। এটা সবসময় আমরা দুইশো টাকা জোড়া দিচ্ছি আপনার ভিডিওতে, এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রনি ভাই।
এটার প্রাইস কত দিতেছেন?
মিল্কি কই কাপ একশো টাকা জোড়া দিতেছি।
এটা কি শুধু একশো টাকা জোড়া?
আমরাই মনে হয় বাংলাদেশে প্রথম মিল্কি কই কাপ একশো টাকায় দিলাম।
একশো টাকা জোড়া হলে কিন্তু আপনারা মিল্কি কই কাপ নিতে পারবেন। তো দেখেন দশ টাকা পিসে কই কাপ, বলছিলাম দশ টাকা পিসে কই কাপ, এইগুলি হচ্ছে সেই দশ টাকা পিসে কই কাপ।
মাছও কিন্তু এক হাজার পিস আইনা রাখছি রনি ভাই, শেষ হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, এক হাজার পিস, এক হাজার না মানে বারোশো পিস আপনি গুনছিলেন।
হ্যাঁ বারোশো মানে এগারোশো প্লাস আর কি।
আচ্ছা, তো আপনারা দেখেন দশ টাকা পিসে কই কাপ যদি নেন তাহলে আপনাদের একটু শুক্রবারের মধ্যে আসতে হবে। আর এটা হিউজ কোয়ান্টিটি আছে, এটা নিয়ে আর কোনো প্রবলেম নাই। আর এটার কি অফার আছে ভাই? দশ টাকা তো আপনি প্রাইসে অফার দিলেন।
হ্যাঁ প্রাইজে অফার দিছি, মানে এটা কিন্তু আমরা দিছি buy one get two offer, মানে এটা এক জোড়া কিনবে দুই জোড়া ফ্রি নিয়ে যাবে, মোট তিন জোড়া।
আচ্ছা, মানে মোট তিন জোড়া,
হ্যাঁ তিন জোড়া, মানে তিন জোড়ায় ছয় পিস মাছ হইতেছে।
মানে তার মানে ষাট টাকা
ষাট টাকা আপনি জোড়া কিনতেছেন, কিন্তু পাইতেছেন কিন্তু তিন জোড়ায় দশ টাকা পিসে কই কাপ।
তিন জোড়া, তার মানে দশ টাকা পিস। দশ টাকা পিসে কই কাপ নিতে পারবেন। তো বুঝতে পারছেন?
এটা কিন্তু পাইকারিও মানুষ নিতে পারে না ভাই, পাইকারি নিলেও পনেরো টাকা বিশ বিশ টাকা পিস নিতে হয়, তা আমরা খুচরা এই প্রাইজে দিতেছি।
তো দেখেন খুবই অ্যাক্টিভ মাছগুলো। তো এটা একটু আপনারা দ্রুত কালেক্ট করে রাখেন। আপনার কাছে তো আজকে দুইশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত মানে গিফট আছে,
গিফট আছে, মানে যারা দুইশো টাকার মাছ কিনবে, মাছ একুরিয়াম যে কোনো কিছু দুইশো টাকার কিনলে এক গোচ্ছা গাছ, ন্যাচারাল গাছ আমরা কিন্তু ফ্রিতে দিয়ে দিব।
মানে দুইশো টাকার যে কোনো মাছ কিনলেই এক গুচ্ছ গাছ ফ্রি।
হ্যাঁ মাছ এক্সেসরিজ যে কোনো জিনিস দুইশো টাকার কিনলেই হবে, যে কোনো জিনিস ভাই, কোনো শর্ত নাই।
আচ্ছা,
মানে দুইশো টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনলে এক গোচ্ছা গাছ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব।
আর যারা পাঁচশো এবং এক হাজার কিনবে?
যারা পাঁচশো টাকার জিনিস কিনবে অবশ্যই তাদের জন্য গিফট থাকবে, কিন্তু আপনি গিফট কিন্তু যে কোনো একটা আইটেম পাবেন। আপনি এমন না যে গাছ নেবেন তারপরে আবার পাঁচশো টাকার ওইটা নেবেন, এক হাজার টাকা এটা নেবেন, এরকম না।
হ্যাঁ,
গিফট একটাই পাবেন। আমরা কিন্তু ওই যে বললাম যে দুইশো টাকার যে কোনো প্রোডাক্ট কিনলেই মানে দুইশো হোক আড়াইশো হোক তিনশো হোক ওই গাছ একটা ফ্রি পাবেন।
আচ্ছা,
আর যারা মনে করেন যে আপনারা পাঁচশো টাকার
পাঁচশো, সাতশো, এক হাজার।
পাঁচশো সাতশো এক হাজার যারা এই অ্যামাউন্টের জিনিসগুলো কিনবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে যেরকম একটা খাবার পাবেন।
হ্যাঁ,
যারা পাঁচশো টাকার জিনিস কিনবেন একটা বিশ গ্রাম খাবার ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা মনে করেন যে আপনারা সাতশো টাকার জিনিস কিনবেন, এরকম একটা মার্বেল থাকবে, প্লাস এক প্যাকেট কালারিং পাথর থাকবে ফ্রি। কালারিং পাথর তো আমরা সবসময় দেখাইছি, আজকে আমাদের প্যাকেট করা নাই দিকে দেখাইতে পারলাম না।
আচ্ছা,
একটা মার্বেল প্লাস এক প্যাকেট পাথর ফ্রিতে দিয়ে দিব।
সম্পূর্ণ ফ্রি।
আর যারা এক হাজার টাকার জিনিস কিনবেন তারা কিন্তু একদম একটা মেডিসিন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই মেডিসিনটা কিন্তু আলাদা কিনতে গেলে একশো বিশ টাকা লাগবে।
আচ্ছা,
এক হাজার টাকার যে কোনো প্রোডাক্ট কিনলে একটা মেডিসিন ফ্রি দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কেউ যদি মনস্টার ফিশ নিতে চান
মনস্টার ফিশ, হ্যাঁ রনি ভাই, যেটা মজার বিষয়, আমাদের কিন্তু এই মনস্টার ফিশগুলো সবকিছু সেলে চলে আসছে। অনেকে আপনার ভিডিওতে আমাদের কাছে চাইছে যে বড় সাইজের ওয়াস্কার, অনেকে কমেন্ট করছে, অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে এটা বিক্রি হবে কিনা। তো এই ওয়াস্কারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। যারা এই বড় সাইজ ওয়াস্কারগুলো নিতে চায়, একদম বিগ সাইজের গুলো, এগুলো মাত্র পঁচিশশো টাকা জোড়া হলে নিতে পারবে, এই যে বড়গুলো।
শুধু পঁচিশশো।
আর যারা এই ছোট সাইজগুলো নেবে এগুলো মাত্র আঠারোশো টাকা জোড়া হলে নিতে পারবে, দুইটা সাইজ।
ওকে,
আর এখানে পাকু আছে, এটা মাত্র পনেরোশো টাকা জোড়া হলে নিতে পারবে, পনেরোশো টাকা জোড়া।
পাকু হচ্ছে পনেরোশো টাকা।
এটা মাছ খুবই কালেকশন কম আছে, যারা নিতে চান দ্রুত কালেক্ট করে রাখতে পারেন। তারপর আমরা শর্টকাটে কিছু একুরিয়াম দেখাই দিই। আজকে ভিডিও কিন্তু একুরিয়াম দেখানোর কথা ছিল না, কিন্তু শুরুতেই বলছিলাম যে অফার দিব, এই জন্য একুরিয়াম দেখাই দিই।
হুম, এটার প্রাইস কত ভাইয়া?
এটা কিন্তু তিন ফিট সাইজ ভাই, ছত্রিশ পনেরো।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা ভিতরে ডেকোরেশন সহ এটা প্রাইস পড়বে হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
সাথে পাঁচটা আইটেম ফ্রি থাকবে, পাঁচটা আইটেম যে কোনো স্ট্যান্ড সহ একুরিয়াম কিনলে পাঁচটা আইটেম ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, আর এটার প্রাইস কত?
এটা কিন্তু চাইনিজ একুরিয়াম রনি ভাই, এটা কিন্তু চায়না মেকিং করা, আপনি দেখতেছেন গ্লাস দেখলে বুঝতে পারবেন, একদম বেভেল করা।
হুম,
এটা আমাদের বাংলাদেশে তৈরি করা সম্ভব না।
আচ্ছা, এটা কিন্তু দেখেন কার্ভ করা, হ্যাঁ, কার্ভ অ্যাকোরিয়াম, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, চমৎকার চাইনিজ অ্যাকোরিয়াম।
হ্যাঁ, এটা লাইটিংটাও খুবই গর্জিয়াস করে দেওয়া আছে। এটা কিন্তু আপনার ইউভি লাইট বলে, হ্যাঁ ইউভি লাইট দিয়ে এটা চায়না মেকিং।
ওকে, এটার প্রাইস কত?
এটা কিন্তু পঁচিশ হাজার টাকা আমাদের সেল প্রাইস, এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বাইশ হাজার টাকা। সাথে অনেক গিফট থাকবে এটার সাথে, বাইশ হাজার টাকা মাত্র।
ওকে, তারপর আমরা ওপেন ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, ওপেন ট্যাঙ্ক প্রাইস কত?
ওপেন ট্যাঙ্ক, শুধু ট্যাঙ্ক, এটা পড়বে হলো বারো বারো কিউব, হ্যাঁ নাসির গ্লাস দিয়ে তৈরি।
ওকে,
এটা শুধু ট্যাঙ্ক পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, এখানে আছে আপনার ক্রিস্টাল গ্লাস, এটা কিন্তু উপরে শুধু এজিং করা, সাইডে এজিং নাই।
হুম,
উপরে এই যে দেখেন ডায়মন্ড কার্ভ এজিং করা, এটা আটশো টাকা শুধু ট্যাঙ্ক।
ওকে, আর এটা
আর এটা ওয়াল এজিং করা পায়া সিস্টেম, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা শুধু ট্যাঙ্ক।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা একটু যদি এইখানে দেখাই যে এইখানে দুইটা ট্যাঙ্ক আছে, এটার প্রাইস কত?
এটা চারশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা হলো চার হাজার টাকা ভিতরে ডেকোরেশন সহ আড়াই ফিট।
তিনশো পঞ্চাশ টাকা। আর এটা ওকে চার হাজার টাকা। আচ্ছা, আমরা যদি এইখানে দেখাই এটা
এটা হলো দুই ফিট বাই এক ফিট, এটা হলো দুই হাজার টাকা ভিতরে ডেকোরেশন সহ।
দুই হাজার টাকা। আর যদি আমরা এইখানে দেখাই
এটা দেড় ফিট বাই এক ফিট, এটা হলো পঁচিশশো টাকা ভিতরে ডেকোরেশন সহ।
পঁচিশশো টাকা,
দেড় ফিট বাই এক ফিটের আরেকটা মডেল আছে এখানে, এটা হলো পনেরোশো টাকা ভিতরে ডেকোরেশন সহ।
পনেরোশো টাকা। হ্যাঁ,
আর এখানে আছে তিন ফিট ফর্মিকার মধ্যে, এটা পরে পাঁচ হাজার টাকা ভিতরে ডেকোরেশন সহ।
হুম,
এখানে জারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো সাইজের, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। এই ফিট এটা হলো ভিতরে ডেকোরেশন সহ তিন হাজার টাকা, ফুল ডেকোরেশন সহ, এটা কালার ফ্রি থাকবে রনি ভাই।
ওকে,
আর এই যে এই পাশে আছে দুই ফিট ফর্মিকার মধ্যে, এটা হলো আঠাইশশো টাকা ভিতরে ডেকোরেশন সহ।
তো একুরিয়াম তো মোটামুটি রনি ভাই সবই দেখাই দিলাম। আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই। এই যে দেখেন আমাদের ব্যানার করা আছে, আর রহমান একুরিয়াম সেন্টার, একশো ছত্রিশ নাম্বার দোকান। এটা কিন্তু কাটাবনের একদম শেষ মাথায়, এই দিক দিয়ে শুরু করলে একদম শেষ মাথায় আমাদের দোকানটা, কাটাবনে একশো ছত্রিশ নাম্বার দোকান। আর এই পাশে নীলক্ষেত, এই পাশ থেকে আসলে কিন্তু একদম শুরুতেই আমাদের দোকানটা। সবচেয়ে বড় কথা হলো আমাদের পিছনে কিন্তু একটা হসপিটাল হয়েছে রনি ভাই, একটু দেখেন এই পাশে অপোজিটে, এই হসপিটালের অপর সাইডেই কিন্তু আমাদের দোকানটা। চেনা, সামনে আরো বেশি অফার নিয়ে আসবো। তো আজকে ভিডিও আর কথা না বাড়াইলাম রনি ভাই, এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।